আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম পেঁপে দিয়ে ব্রিকেট মাছ। এত মজার একটা রেসিপি, না দেখলে হয়তো মিস করবেন। আমি কিন্তু মাছের মাথা দিয়ে করব, কেননা আমি আর আমার হাজব্যান্ড খাবো। এখানে সব কিছু রেডি করে নিছি, পেঁপে সেদ্ধ করে নিছি, পেঁপে দিয়ে রান্না করব। আর আমি বাটা মশলা বেটে নিছি, আর পাটার উপরে অনেকগুলা কাঁচামরিচ নিয়ে নিছি, ওগুলো আমি থেতলে দিয়ে দিব। কেননা শুধু কাঁচামরিচের ঝাল দিয়ে আজকে কাঁচামরিচের ঝোল রান্না হবে। আর আমি মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিব। একদমই চুলায় গ্যাস ছিল না, পরে আড়াইটার পরে আসছে, পরে আমি রাঁধতে আসছি। যাই হোক, আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আর পেঁপেগুলো কিন্তু আমি অবশ্যই সেদ্ধ করে নিচ্ছি। আমি কল্পনাও করিনি যে পেঁপে দিয়েও এই মাছের রেসিপিটা এত মজা হবে। অনেকটা ভয়ও পেয়ে গেছিলাম যে এতগুলো মরিচ দিলাম অনেকটা ঝাল হবে। আসলে মরিচগুলো আমি বাছার পরে ছোট ছোট যে মরিচগুলো রয়ে গেছে সেগুলাই বেশি করে দিয়ে দিছি। না, ঝালটা আমাদের জন্য একদমই ঠিক আছে, সমস্যা হয়নি। আর আমি একদম শুকনা মরিচ ব্যবহার করব না, শুধু কাঁচা মরিচের ঝাল দিয়েই রান্না করব। মাছগুলা তুলে নিয়ে ওর ভিতরে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, কেননা একটু মাংসের মতো করে ময় মশলা একটু বেশি করে দিয়েই রান্না করব। আর কি ডাকাডাকি করছে বৃষ্টিতে, ওরে বাবারে। যাই হোক, তার ভিতরে কিন্তু আমি গুঁড়া মশলা কিন্তু একদমই কম দিব। এখানে একটা বাটা মশলা করে নিছি, আদা রসুন ধনিয়া জিরা, আর এক অল্প অল্প করে একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটু কষিয়ে নিব। হালকা একটু পানি দিছি, যেহেতু গ্যাস কম তাই অল্প পানি দিয়ে বারবার পানি দিয়ে দিয়ে আমি কষিয়ে নিব। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তার থেকে বেশি ডাকাডাকি করছে, ভয়েস দিতেও ভয় লাগছে, জানি না এটা ডাকাডাকির কারণে আবার কি প্রবলেম আসবে কিনা, শোনা যাবে কিনা। কিন্তু সময়ও নেই, অনেকটা দেরি হয়ে গেছে এমনি ভিডিও এডিট করতে। আরও আগে চাইছিলাম কিন্তু হয়ে ওঠে নাই। যাই হোক, বেশ কিছুক্ষণ পানি দিয়ে দিয়ে আমি বেশি করে কষিয়ে তারপরে যে পেঁপেগুলা দিয়ে দিলাম। আর গরমের দিনে আসলে পেঁপের তরকারি ঠান্ডা তরকারি মজাই লাগে। আর আগে তো মানুষ বলতো পেঁপের তরকারি নাকি গরিব মানুষের তরকারি। ও বাবা, পেঁপের তরকারি শুধু গরিব মানুষের না, এখন বড় লোকেরাই পেঁপে খায় দেখি। পেঁপে আশি টাকা কেজি, জীবনে কোনোদিন কল্পনাও করতে পারিনি। কেননা এত দাম দিয়ে পেঁপে কিনে খেতে হয়। আগে দশ টাকা বারো টাকা পনেরো টাকা কেজি ছিল এই পেঁপে ঢাকা শহরে। আর এই যে মরিচগুলো আমি একদম পাটা একটু থেতলে নিয়েছি। অনেকগুলা মরিচ বোটানোর পরে এই মরিচগুলো ছোটো ছিল, তাই কাটা আমার পক্ষে সম্ভব হয় না। আর একদমই বেটে দেই নাই, একটু আদা চাবড়া করে দিয়েছি, তাই আমার অনেকটা ঝাল লাগছে হাতে, হাত জ্বলে, এই জন্য এভাবে থেতলে দিয়েছি। দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসলে যে কোনো জিনিস ভালোবেসে যদি রান্না করা যায় না, এই জিনিসটা আমি এভাবে মজা করে খাবো, ওই জিনিসটা এত মজা হয় কল্পনাও করা যায় না। আমি কিন্তু পেঁপের তরকারি তেমন খাই না, কিন্তু মাছের মাথা দিয়ে যেভাবে মজা লাগবে। আর মাছটা অনেক টাটকা ছিল, জেতা ছিল, এই জন্য অনেক ভালো লাগছে। মাছটা আনছে সকাল সাড়ে আটটা বাজে, আমি রান্না করছি এটা মনে হয় তিনটার পরে আমি চুলায় বসাইছি। তারপরে কিন্তু মাছটা ফ্রেশ ছিল, আমি ফ্রিজে উঠাই নাই, কেননা ফ্রিজে রাখলে তেমন স্বাদ পাওয়া যায় না।
যেটুকু রান্না করবো সেটুকু আমি বাইরে রেখে দিছিলাম লবণ দিয়ে, যেহেতু গ্যাস ছিল না কি করব। তো আমি কিন্তু এখন মাছগুলো দিয়ে দিলাম। আর ঝোলের জন্য যে পানিটা দিলাম ওটা গরম পানি দিচ্ছি, তাই সঙ্গে সঙ্গে বলক এসে যাবে, তাই আমি সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো দেখেন কিভাবে ভেসে উঠছে পাশ দিয়ে। আমি অনেকটাই খেয়ে এতটা মজা পাইছি কল্পনাও করতে পারবো না। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, ওরা স্বাধীনের আব্বুও খেতে পারে, ঝাল খেলে তারও কোনো সমস্যা হয় না, সেও খেতে পারে। যাই হোক, আমি এখন একটু পরপর শুধু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই যে মাথে মাছের মাথাগুলো একটু উল্টিয়ে দিব যাতে ওই পিঠেও মশলা সুন্দর করে ঢুকে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কেউ জোর করে ভিডিও দেখতে বলিনি কাউকে, কেননা যাদের ভালো লাগবে শুধু তারাই দেখবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাস্টে একটু ভাজার জিরার গুঁড়ি দিলাম, এটা দেওয়ার কারণে কিন্তু আরও টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর কাঁচামরিচের তরকারির কালারটা কিন্তু অসাধারণ লাগে, খেতেও মজা লাগে। এই ঝালটা যদি আবার শুকনো মরিচের ঝাল হইতো তাহলে কিন্তু খাওয়া যাইতো না, কিন্তু খাওয়ার পর একটু প্রবলেম হইতো। যেহেতু কাঁচামরিচ এই জন্য তেমন আমাদের সমস্যাও হয় না, আর ঝাল খেতেও খারাপ লাগে না। যাই হোক, আমি এখন বারবার ঢাকনা উদলা করে দেখব আর অপেক্ষা করব ঝোলটা একটু ঘন হয়ে গেলে। আর দুপুরে ওর আব্বুও দাঁড়ায় রয়েছে গেটের উপরে, খাবে, তাড়াতাড়ি করে রান্না শেষ করো, কেননা গ্যাসের জন্য আমার অনেক দেরি করে রান্না করতে হয়, প্রতিদিনই অনেক দেরি করে দুপুরের খাবার খেতে হয়। এটা তো কেউ বুঝে না, আসলে যারা থাকে ঢাকা শহরে তারাই জানে যে গ্যাসের কি প্রবলেম হচ্ছে বর্তমানে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।